গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের ভাইবা সেরা প্রস্তুতি গ্রহণ করুন, প্রস্তুতি পর্ব তিন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাথেই থাকুন। শুরু করতে যাচ্ছি আজকের তৃতীয় পর্ব। এই পর্বে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কিত এবং গ্রামীণ ব্যাংক কিভাবে এলো তা সম্পর্কিত তথ্য জানাবো। শুরু করতে যাচ্ছি মূল পর্ব। মোহাম্মদ ইউনূস জন্ম আঠাশ জুন উনিশশো চল্লিশ, একজন বাংলাদেশি সামাজিক উদ্যোক্তা, সমাজসেবক ও নোবেল পুরস্কার বিজয়ী। তিনি দুই হাজার চব্বিশ সালের আট আগস্ট থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি দুই হাজার ছয় সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা এবং ক্ষুদ্র ঋণ ও ক্ষুদ্র বৃত্তি ধারণার প্রেরণার জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি দুই হাজার নয় সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং দুই হাজার দশ সালে কংগ্রেশনাল গোল্ড মেডেল সহ বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক সম্মাননায় ভূষিত হয়েছেন। তিনি সেই সাতজন ব্যক্তির একজন যারা নোবেল শান্তি পুরস্কার, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং কংগ্রেশনাল গোল্ড মেডেল পেয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমান তার পিকচার, বাংলাদেশের পঞ্চম প্রধান উপদেষ্টা। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের পঞ্চম প্রধান উপদেষ্টা। দায়িত্বকাল অধিকৃত কার্যালয় আট আগস্ট দুই হাজার চব্বিশ সাল থেকে। রাষ্ট্রপতি তৎকালীন তৎকালীন মধ্যে বর্তমান পর্যন্ত এখনও আছে মোহাম্মদ শাহাবুদ্দিন, পূর্বসূরি ছিল শেখ হাসিনা, প্রধানমন্ত্রী হিসেবে ছিলেন। বাংলাদেশের উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবেও ডক্টর মোহাম্মদ ইউনূস ছিলেন। কাজের মেয়াদ তিরিশে মার্চ উনিশশো ছিয়ানব্বই থেকে তেইশে জুন উনিশশো ছিয়ানব্বই, এই সময়ে তিনি তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে কাজ করেছিলেন। তৎকালীন সময় রাষ্ট্রপতি ছিলেন আব্দুর রহমান বিশ্বাস, প্রধান উপদেষ্টা ছিলেন মোহাম্মদ হাবিবুর রহমান। ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত বিবরণ দিব, আপনারা ভালো করে লক্ষ্য করবেন। জন্ম আঠাশ জুন উনিশশো চল্লিশ, বয়স চুরাশি বছর, চট্টগ্রাম জেলা, বঙ্গপ্রদেশ, ব্রিটিশ ভারত, বর্তমান হাটহাজারী উপজেলা, চট্টগ্রাম জেলা, বাংলাদেশ। নাগরিকত্ব ব্রিটিশ ভারত উনিশশো চল্লিশ থেকে সাতচল্লিশ পর্যন্ত, পাকিস্তানের নাগরিকত্ব ছিল তার উনিশশো সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত, বাংলাদেশি হিসেবে উনিশশো একাত্তর থেকে বর্তমান পর্যন্ত তিনি বাংলাদেশের নাগরিক। জাতীয়তা বাংলাদেশি। রাজনৈতিক দল তার ছিল নাগরিক শক্তি দুই হাজার সাত, রাজনৈতিক দল নাগরিক শক্তি দুই হাজার সাত, স্বতন্ত্র হিসেবে দুই হাজার সাত থেকে বর্তমান পর্যন্ত আছে। দাম্পত্য সঙ্গী দাম্পত্য সঙ্গী হিসেবে ভেরা ফরস্টেনকো। বিবাহিত হয় উনিশশো চুয়াত্তর সালে, বিচ্ছেদ ঘটে উনিশশো উনআশি সালে। আফরোজি ইউনুস বিবাহ উনিশশো তিরাশি সালে, এখন পর্যন্ত আছে। সন্তান মনিকা ইউনুস, দিনা। আত্মীয় স্বজন মোহাম্মদ ইব্রাহিম ভাই। শিক্ষা ঢাকা বিশ্ববিদ্যালয় বিএ এম এ। ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে তিনি পিএইচডি কমপ্লিট করেছেন। পেশা তিনি ছিলেন একজন অর্থনীতিবিদ, অধ্যাপক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং উদ্যোক্তা। একজন অর্থনীতিবিদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি অধ্যাপক এবং একজন উদ্যোক্তা। পুরস্কার স্বাধীনতা দিবস পুরস্কার উনিশশো সাতাশি, বিশ্ব খাদ্য পুরস্কার উনিশশো চুরানব্বই, গান্ধী শান্তি পুরস্কার দুই হাজার, ভলভো পুরুষ পরিবেশ পুরস্কার দুই হাজার তিন, নোবেল শান্তি পুরস্কার দুই হাজার ছয়, প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম দুই হাজার নয়, কংগ্রেশনাল গোল্ড মেডেল দুই হাজার দশ, অলিম্পিক লরেল দুই হাজার বিশ। সম্পূর্ণ তালিকা আসতেছে তার স্বাক্ষর। এখন ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কিত উচ্চ শিক্ষায় তার যে কর্মকার্যগুলো ছিল সে কর্মকলাপগুলো নিয়ে এখন আলোচনা করব। বিষয় ছিল তার অর্থনীতি, বিদ্যালয় বা ঐতিহ্য, ক্ষুদ্র ঋণ, সামাজিক ব্যবসায়। প্রতিষ্ঠান ছিল Chattogram collegiate school, Chattogram college, Chittagong বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, Middle ten Tennessee State University, Glasgow Caledonian বিশ্ববিদ্যালয়। এটি তার এই প্রতিষ্ঠানেও তিনি কর্মরত ছিলেন। উল্লেখযোগ্য কাজের মধ্যে তার প্রধান গ্রামীণ ব্যাংক, ক্ষুদ্র ঋণ ব্যবসায়, সামাজিক ব্যবসায়। দুই হাজার বারো সালে তিনি স্কটল্যান্ডের গ্লাসগো ক্যালেডোনিয়ান বিশ্ববিদ্যালয়ে আচার্য হন এবং দুই হাজার আঠারো সাল পর্যন্ত এই পদে অধিষ্ঠিত ছিলেন। এর আগে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ছিলেন। তিনি তার অর্থকর্ম সম্পর্কিত বেশ কয়েকটি বই প্রকাশ করেছিলেন। তিনি গ্রামীণ আমেরিকা এবং গ্রামীণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা বোর্ড সদস্য, যা ক্ষুদ্র ঋণকে সহায়তা করে থাকে। তিনি উনিশশো আটানব্বই থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত জাতিসংঘ ফাউন্ডেশনের পরিচালনা পর্ষদেও দায়িত্ব পালন করেন। দুই হাজার বাইশ সালে তিনি ইলেকট্রনিক স্পোর্ট এর উন্নয়নে উন্নয়নের জন্য স্পোর্টস আন্দোলনের অংশ হিসেবে গ্লোবাল স্পোর্টস ফেডারেশনের সাথে অংশীদারিত্ব করেছিলেন। তিনি গ্লোবাল ফেডারেশনের সাথে অংশীদারিত্ব ছিলেন। জলবায়ু সম্পর্কিতও তিনি কাজ করেছিলেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট অসহযোগ আন্দোলনের ফলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন এবং দুই হাজার চব্বিশ সালের ছয় আগস্ট রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতীয় সংসদ বিলুপ্ত করার পরে শিক্ষার্থীদের দাবির ভিত্তিতে রাষ্ট্রপতি ইউনূসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পালনের জন্য মনোনীত করেছিলেন।
রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হিসেবে দেখা শ্রম কোড লঙ্ঘনের অভিযোগে পরের দিন আপিলে তার খালাস হয় এবং তাকে দেশে ফিরে আসতে হয় এবং নিয়োগকে সহজতর করেছিল এই ঘটনাটি। তিনি দুই হাজার চব্বিশ সালে আট আগস্ট গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন। এছাড়া তিনি উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের প্রাথমিক ও গণশিক্ষা বিভাগ, বিজ্ঞান ও প্রযুক্তি এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছিল। এটি কত? উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের সময়। দুই হাজার চব্বিশ সালে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী পাঁচশো জন মুসলিম তালিকায় তার নাম উঠে আসে। তিনি তালিকায় শীর্ষ পঞ্চাশ ব্যক্তিত্বের মধ্যে রয়েছেন। এখন তার পরিবার এবং শৈশব সম্পর্কিত তথ্যগুলো তুলে ধরব। পরিবার এবং শৈশব। মোহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালের আঠাশ জুন ব্রিটিশ ভারতের বাংলা প্রেসিডেন্সির বর্তমান বাংলাদেশ, চট্টগ্রামের হাটহাজারী উপজেলায় শিকারপুর ইউনিয়নের বাথুয়া গ্রামে একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। কোথায় জন্মগ্রহণ করছে? চট্টগ্রামের হাটহাজারী উপজেলায় শিকারপুর ইউনিয়নের বাথুয়া গ্রামে একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। নয় ভাই বোনের মধ্যে তিনি ছিলেন তৃতীয়। তার পিতা হাজী দুলা মিয়া সওদাগর। তার পিতার নাম হাজী দুলা মিয়া সওদাগর। তিনি ছিলেন একজন জহুরি এবং তার মাতা সুফিয়া খাতুন। তার শৈশব কাটে গ্রামে। উনিশশো চুয়াল্লিশ সালে তার পরিবার চট্টগ্রামে চলে চট্টগ্রাম শহরে চলে আসে এবং তিনি তার গ্রামের স্কুল থেকে লামাবাজার প্রাথমিক বিদ্যালয়ে চলে যান। উনিশশো উনপঞ্চাশ সালের দিকে তার মা মানসিক অসুস্থ অসুস্থতায় ভুগতে শুরু করেন। পরবর্তীতে তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মেট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন এবং পূর্ব পাকিস্তানের উনচল্লিশ হাজার ছাত্রের মধ্যে ষোলোতম স্থান অধিকার করেন। উনিশশো তিপ্পান্ন সালে ইউনূস বয় স্কাউট হিসেবে যখন ছিলেন সেই সময়কার তার পিকচার। বিদ্যালয় জীবনে তিনি একজন সক্রিয় বয় স্কাউট ছিলেন এবং উনিশশো বাহান্ন সালে পশ্চিম পাকিস্তান ও ভারত এবং উনিশশো পঞ্চান্ন সালে কানাডায় জাম্বুরিতে অংশগ্রহণ করেন। পরে যখন ইউনূস চট্টগ্রাম কলেজে পড়াশোনা করছিলেন তখন তিনি সাংস্কৃতিক কর্মকাণ্ডে সক্রিয় হন এবং নাটকের জন্য পুরস্কার জিতেন। উনিশশো সাতান্ন সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন এবং উনিশশো ষাট সালে বিএম এবং উনিশশো একষট্টি সালে এম এ সম্পূর্ণ করেন। স্নাতকের পর ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার তিন সালে চট্টগ্রাম কলেজিয়েট স্কুল পরিদর্শন করেন।
স্নাতক শেষ করার পর তিনি নুরুল ইসলাম এবং রেহমান সোবহানের অর্থনৈতিক গবেষণার গবেষণা সহকারী হিসেবে অর্থনীতি ব্যুরোতে যোগ দেন। পরবর্তীতে তিনি উনিশশো একষট্টি সালে চট্টগ্রাম কলেজে অর্থনীতির প্রভাষক হিসেবে নিয়োগ পান। একই সময়ে তিনি পাশাপাশি একটি লাভজনক প্যাকেজিং কারখানা স্থাপন করেন। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনার জন্য ফুল ব্রাইট স্কলারশিপ লাভ করেন। উনিশশো একষট্টি সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় graduate programme in economic development থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। পিএইচডি অর্জন করেছিলেন উনিশশো একাত্তর সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে। উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত ইউনূস মারফিসবোরোতে মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতির সহ সহকারী অধ্যাপক ছিলেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় তিনি একটি নাগরিক কমিটি প্রতিষ্ঠা করেন এবং অন্যান্য বাংলাদেশিদের সাথে যুক্তরাষ্ট্রের মুক্তিযুদ্ধের জন্য সমর্থন সংগ্রহ করতে বাংলাদেশ ইনফরমেশন সেন্টার পরিচালনা করেন। তিনি ন্যাশ ন্যাশভিলের তার বাড়ি থেকে বাংলাদেশ নিউজ লেটারও প্রকাশ করতেন। যুদ্ধ শেষ হলে তিনি বাংলাদেশে ফিরে আসেন এবং নুরুল ইসলামের নেতৃত্বে সরকারের পরিকল্পনা কমিশনে নিযুক্ত হন। তবে কাজটি তার কাছে একঘেয়ে লাগায় তিনি সেখানে ইস্তফা দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং উনিশশো উননব্বই সাল পর্যন্ত এক পদে কর্মরত ছিলেন। ইউনূস দরিদ্রতার বিরুদ্ধে তার সংগ্রাম শুরু করেন উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে সংঘটিত দুর্ভিক্ষের সময়। তিনি বুঝতে পারেন স্বল্প পরিমাণে ঋণ দরিদ্র মানুষের জীবনমান উন্নয়নে অত্যন্ত কার্যকরী হতে পারে। সেই সময়ে তিনি গবেষণার লক্ষ্যে গ্রামীণ অর্থনৈতিক প্রকল্প চালু করেন। উনিশশো চুয়াত্তর সালে মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন, যা সরকার প্যাকেজ প্রোগ্রামের আওতায় অধিগ্রহণ করে। প্রকল্পটিকে আরও কার্যকর করতে ইউনূস এবং তার সহযোগীরা গ্রাম সরকার কর্মসূচি প্রস্তাব করেন, যেটি উনিশশো সত্তরের দশকের শেষের দিকে রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রবর্তন করেন। এই কর্মসূচির অধীনে সরকার দুই হাজার তিন সালে চল্লিশ হাজার তিনশো বিরানব্বইটি গ্রাম সরকার গঠিত হয়, যা চতুর্থ স্তরের সরকার হিসেবে কাজ করত। তবে দুই হাজার পাঁচ সালের দুই আগস্ট বা দোসরা August Bangladesh Legal Aid and Service Trust বা ব্লাস্ট কর্তৃক দায়ের করা একটি পিটিশনের প্রেক্ষিতে হাইকোর্ট গ্রাম সরকারকে অবৈধ এবং অসাংবিধানিক ঘোষণা করে। বিভিন্ন উন্নয়নশীল দেশে উদ্ভাবকদের সহায়তার জন্য ইউনূসের ক্ষুদ্র ঋণ ধারণা ইনফো লেডি সোশ্যাল এন্টারপ্রেনারশিপ প্রোগ্রামের মতো কর্মসূচিকে অনুপ্রাণিত করে।
এবারে তুলে ধরব ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মাননা ও পুরস্কার। সম্মাননা এবং পুরস্কারের মধ্যে উনিশশো আটাত্তর সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ডক্টর ইউনূস জাতীয় ও আন্তর্জাতিক সহ প্রায় একশো পঁয়তাল্লিশটি পুরস্কার অর্জন করেছেন। উনিশশো চুরাশি সালে র্যামন ম্যাগসেসে পুরস্কার ফিলিপাইন, উনিশশো সাতাশি সালে স্বাধীনতা পুরস্কার বাংলাদেশ, উনিশশো আটানব্বই সালে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হিসেবে ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার, দুই হাজার চার সালে ফিলাডেলফিয়ার Wharton School of the University of Pennsylvania তাকে গত পঁচিশ বছরে পঁচিশ জন সবচেয়ে প্রভাবশালী ব্যবসায়িক ব্যক্তিদের মধ্যে একজন হিসেবে নির্বাচন করে দুই হাজার চার সালে। দুই হাজার ছয় সালে তার অর্থনৈতিক কাজের জন্য নোবেল শান্তি পুরস্কার। দুই হাজার ছয় সালে টাইম ম্যাগাজিন তাকে শীর্ষ বারো জন ব্যবসায়িক নেতার মধ্যে স্থান দেয়। তাকে এশিয়ার ষাট বছরের নায়কদের মধ্যেও অন্তর্ভুক্ত করে। দুই হাজার আট সালে ইউনূসকে যুক্তরাজ্যের প্রসপেক্ট ম্যাগাজিন এবং যুক্তরাষ্ট্রের ফরেন পলিসি কর্তৃক পরিচালিত একটি উন্মুক্ত অনলাইন জরিপে শীর্ষ একশো জন পাবলিক ইন্টেলেকচুয়ালদের মধ্যে দ্বিতীয় স্থান দেওয়া হয়। দুই হাজার নয় সালে ইউনূস স্লোভাকিয়ার Informal Economic Forum Economic Club দ্বারা প্রদত্ত সর্বোচ্চ পুরস্কার গোল্ডেন বিয়ারটেক অ্যাওয়ার্ড পান। গোল্ডেন বিয়ারটেক অ্যাওয়ার্ড যারা স্লোভাক প্রজাতন্ত্র অর্থনৈতিক, সামাজিক, বৈজ্ঞানিক, শিক্ষাগত এবং সাংস্কৃতিক কৃতিত্ব প্রদর্শন করে তাদের এটি দেওয়া হয়। দুই হাজার একুশ সালে ইউনূস ক্রীড়া উন্নয়নের জন্য তার নেতৃত্ব কাজের জন্য অলিম্পিক লরেন পুরস্কার পান। দুই হাজার একুশ সালে ইউনূসকে ইউনাইটেড নেশনস ফাউন্ডেশনের চ্যাম্পিয়ন অব গ্লোবাল চেঞ্জ পুরস্কার দেওয়া হয়। মানব মর্যাদা, সমতা এবং ন্যায় বিচার বৃদ্ধির জন্য তার আলোচিত নেতৃত্ব এবং উদ্ভাবনের স্বীকৃতিস্বরূপ তাকে এই পুরস্কার দেয়া হয়। এবার যাচ্ছি তার প্রকাশিত গ্রন্থসমূহ। প্রকাশিত গ্রন্থ থ্রি ফার্মার্স অফ জোবরা, অর্থনীতি বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, উনিশশো চুয়াত্তর। Planning in Bangladesh, Format, Technique and Priority and Other Essays, Rural Study Project, অর্থনীতি বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এটি উনিশশো ছিয়াত্তর সালে। Juriment and Others, Faces of Poverty এর সহলেখক ছিলেন সৈয়দ মানজারুল ইসলাম, আরিফ রহমান। গ্রামীণ ব্যাংক উনিশশো একানব্বই, গ্রামীণ ব্যাংক সম্পর্কে লিখেছেন উনিশশো একানব্বই সালে। গ্রামীণ ব্যাংক As I See It, Grameen Bank উনিশশো চুরানব্বই, এটি তিনি লিখেছিলেন। Banker to the Poor, Micro Lending and the Battle Against World Poverty, জনপ্রশাসন দুই হাজার তিন সালে এটি লিখেছিলেন। Creating a World Without Poverty, Social Business and the Future of Capitalism, জনপ্রশাসন, এটি দুই হাজার আট সালে তিনি লিখেছেন। Building Social Business, the New Kind of Capitali Capitalism that service serves Humanity's Most Pressing Needs, জনপ্রশাসন, এটি তিনি দুই হাজার দশ সালে লিখেছেন। A World of Three Zeros, the New Economics of Zero Poverty, Zero Unemployment and Zero Carbon Emissions, University Press Limited, Red Crescent House থেকে এসব তথ্য প্রকাশিত হয়। এগুলো তার ছিল উল্লেখযোগ্য প্রকাশিত তথ্য। আজ এ পর্যন্তই। আপনারা তৃতীয় পর্বে সবগুলো জিনিস ভালো করে দেখে নেবেন। গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক ভাইভা পর্ব, সেরা প্রস্তুতির ভাইভা পর্ব তিন প্রদান করা হলো। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।